আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যারা গায়েবী সাহায্য পেতে চান, আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী রিজিক পেতে চান, তারা কষ্ট করে হলেও আমাদের মতো আসতাগফিরুল্লাহ প্রতিদিন 100 বার করে পড়বেন। আমি আশা করছি আপনাদেরকেও আল্লাহ তাআলা গায়েবী রিজিক দেবেন, গায়েবী সাহায্য করবেন। বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করে দেখুন, ফল আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, গুনাহের জন্য মাপ চাও, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, ধন সম্পদ সন্তান সন্ততি দিয়ে সমৃদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আসতাগফিরুল্লাহ পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করে দেবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে এমন জায়গা থেকে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার কল্পনার বাহিরে থেকে গায়েবী সাহায্যের মাধ্যমে হলেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আপনার গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহই ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসেও এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা, যেখানে বলা হয়েছে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহ তাআলার কাছে 70 বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। তাহলে বুঝতেই পারছেন যে আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করেন, তাওবা করেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকেও আপনার কল্পনার বাহিরে থেকে রিজিকে বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দেবেন। সর্বোপরি তওবা ইস্তেগফারের মাধ্যমে একজন মুমিনের দুনিয়া আখিরাতের জীবনও সুন্দর ও সফল হয় দিনী ভাই বোনেরা, এবং এর মাধ্যমে একজন মুমিন লাভ করে উভয় জাহানের, অর্থাৎ দু জাহানেরও সমৃদ্ধি। তাই অনুরোধ করছি, আমাদের বিশ্বাস রাখতেই হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই করবেন। তাই যে যেই কাজটাই করুন না কেন, জীবিকা নির্বাহের জন্য বা রিজিক অন্বেষণের সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিনের কাছে আপনারা প্রার্থনা করে যেতে ভুলবেন না। তিনি যেন আপনাদের সবাইকে উত্তম রিজিক দান করেন, তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। কম করে হলেও প্রতিদিন অন্তত 100 বার আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে রিজিকে বরকত চাইবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকেও সাহায্য করবেন, আপনার চিন্তার বাহিরে থেকে, গায়েব থেকে হলেও। ছোট্ট একটি আমলের শিখিয়ে দিলাম, আশা করছি আপনারা নিজেরা একবার যাচাই করার জন্য হলেও আমলটি করে দেখবেন, ইনশাআল্লাহ ফল আপনি পাবেন। কারণ ইস্তেগফারের আমল করে এখন পর্যন্ত কেউ কখনোই ফল পায়নি এরকম রেকর্ড নেই। আশা করছি আপনার মনে যদি বিশ্বাস থাকে, রব্বুল আলামিন আপনাকেও আপনার কল্পনার বাহিরে থেকে রিজিক দেবেন, অভাব অনটন দূর করে দেবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেবেন। সকলকের কাছে অনুরোধ করছি আপনারা অবশ্যই আমলটি করবেন এবং নতুন এরকম ছোট্ট ছোট্ট আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।